তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো তোমরা যারা SSC GD Constable exam যারা পাস করেছো, এইবার তোমাদের কিন্তু ফিজিক্যাল হবে। তো তোমাদের ফিজিক্যাল কিন্তু এখানে 20/8/2025 অর্থাৎ 20 আগস্ট 2025 থেকে তোমাদের কিন্তু ফিজিক্যাল স্টার্ট হচ্ছে। তো তোমাদের কিন্তু ফিজিক্যালে অনেক বড় কিন্তু এখানে আপডেট করা হয়েছে। তোমাদের ফিজিক্যাল কিন্তু এখানে তোমাদের যে ফিজিক্যাল, মেডিকেল এবং ডকুমেন্ট ভেরিফিকেশান, সেই যে আগে থেকে তোমাদের যে রুলস ছিল সেই রুলস কিন্তু তোমাদের পরিবর্তন করা হয়েছে। 2024-এ যে তোমাদের নিয়ম ছিল সেই নিয়মটি তোমাদের কিন্তু পরিবর্তন করা হয়েছে। তো প্রথমে কিন্তু তোমাদের 2022 এবং 23-এ যেরকম তোমাদের যে রুলস যে নিয়ম ছিল, অর্থাৎ তোমাদের ফিজিক্যাল আগে হতো, ফিজিক্যালের পর তোমাদের কিন্তু আরও একটি মেরিট কিন্তু তোমাদের জারি করা হতো ডকুমেন্ট ভেরিফিকেশান এবং তোমাদের কিন্তু এখানে মেডিকেল এক্সামের জন্য। তারপর 2023-24-এর অর্থাৎ 2024-এর যে তোমাদের ভ্যাকেন্সি এসেছিল, তো সেই ভ্যাকেন্সিতে তোমাদের কিন্তু এক্সামের পর তোমরা যারা শর্টলিস্টেড হয়েছিলে, যারা তোমরা ফিজিক্যালের জন্য, তো physical plus document verification plus এখানে তোমাদের মেডিকেল কিন্তু একদিনে কিন্তু নেওয়া হয়েছিল। তো তোমাদের এইবার 2025-এ কিন্তু সমস্ত রকমের নিয়ম কিন্তু তোমাদের চেঞ্জ করা হয়েছে। প্রথমে তোমাদের কিন্তু এইবার PT PST হবে, অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট এবং তোমাদের PET অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। তারপর কিন্তু তোমরা যারা এখানে মাঠ যারা পাস করবে, তো তারপর কিন্তু তোমাদের আরেকটি মেরিট কিন্তু তোমাদের প্রকাশ করা হবে। 2024-এর নিয়ম কিন্তু তোমাদের পাল্টে কিন্তু তোমাদের কিন্তু এখানে 2022-23-এর যে নিয়ম ছিল সেই নিয়ম কিন্তু তোমাদের আবার কিন্তু এখানে তোমাদের চালু করে দেওয়া হয়েছে। অর্থাৎ তোমাদের কিন্তু প্রথমে মাঠ হবে, মাঠের পর তোমরা যারা মাঠ যারা পাস করবে, তো তোমাদের কিন্তু আর একটি মেরিট কিন্তু এখানে প্রকাশ করা হবে। মেরিটে যাদের নাম থাকবে তারাই কিন্তু তোমরা ডকুমেন্ট ভেরিফিকেশান এবং মেডিকেলের জন্য যেতে পারবে। তো তোমরা এখানে দেখে নাও যে তোমাদের প্রথমে এখানে যে মাঠ নেওয়া হবে সেই মাঠে তোমাদের এখানে কি কি করানো হবে। তো দেখো আমরা কিন্তু এখানে SSC GD কনস্টেবলের যে তোমাদের অফিসিয়ালি যে নোটিশ, সেই নোটিশটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। তোমাদের কিন্তু এখানে সমস্ত রকমের ডিটেলস দেওয়া হয়েছে যে কাদের কাদের জন্য কত কিলোমিটার রানিং করতে হবে, Height চেস্টের ফুল ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তো দেখো এখানে তোমাদের প্রথমে কিন্তু তোমাদের PST অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট চেক করা হবে। তো ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট তোমরা দেখে নাও। তো তোমাদের কিন্তু প্রথমে Height Chest measurement করা হবে। তো হাইট এখানে চাওয়া হয়েছে দেখো ছেলেদের জন্য 170 সেন্টিমিটার এবং মেয়েদের জন্য বলা হয়েছে 157 সেন্টিমিটার তোমাদের কিন্তু মিনিমাম হাইট হতে হবে। এবং নিচে তোমাদের কিন্তু এখানে হাইটের ছাড় দেওয়া হয়েছে। তো এখানে বলা হয়েছে তোমরা যারা অল ওভার ইন্ডিয়া থেকে ST category student, তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে 162.5 সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে ছেলেদের জন্য, এবং মেয়েদের জন্য এখানে বলা হয়েছে 150 সেন্টিমিটার হাইট হতে হবে। এছাড়াও তোমরা যারা এখানে নর্থ ইস্টার্ন স্টেট থেকে রয়েছে ST category student, তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে 157 সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে ছেলেদের জন্য, এবং মেয়েদের জন্য এখানে বলা হয়েছে 147.5 সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে। এরপর দেখো নিচে তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা এই সব স্টেট থেকে রয়েছে candidate falling in the categories of, এখানে বলা হয়েছে গাড়োয়ালি, কুমায়ুনি, ডোগরা, মারাঠাস অ্যান্ড এখানে বলা হয়েছে Candidate belonging to the state and UT, তো তোমরা যারা স্টেট কিংবা এই সব ইউটি থেকে যারা রয়েছে, যেরকম এখানে বলা হয়েছে আসাম, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর অ্যান্ড লাদাখ, তো তোমরা যারা এইসব এরিয়া থেকে কিংবা এইসব ক্যাটাগরি থেকে রয়েছো, তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে 165 সেন্টিমিটার তোমাদের Height হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলা হয়েছে 155 সেন্টিমিটার তোমাদের Height হতে হবে। এরপর তোমরা যারা এখানে নর্থ ইস্টার্ন স্টেট থেকে রয়েছো, যেরকম এখানে তোমাদের বলা হয়েছে নিচে দেখো, এখানে বলা হয়েছে ত্রিপুরা, এরপর এখানে বলা হয়েছে সিকিম, নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয়া, এরপর এখানে বলা হয়েছে মণিপুর, এরপর অরুণাচল প্রদেশ। তো তোমরা যারা এই সব নর্থ ইস্টার্ন স্টেট থেকে রয়েছো, তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে 162.5 সেন্টিমিটার তোমাদের Height হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলা হয়েছে 152.5 সেন্টিমিটার তোমাদের কিন্তু Height হতে হবে। তো এই গেল তোমাদের হাইটের ডিটেলস। এরপর তোমাদের চেস্ট মেজারমেন্ট করা হবে। তো এখানে নর্মালে তোমাদের কিন্তু এখানে 80 সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং 5 সেন্টিমিটার এক্সপেনশন করতে হবে, অর্থাৎ 80 থেকে 85 সেন্টিমিটার তোমাদের চেস্ট করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং নিচে তোমাদের কিন্তু এখানে চেস্টের রিল্যাক্সেশন দেওয়া হয়েছে। তো এখানে বলা হয়েছে দেখো, তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট, তো তাদের ক্ষেত্রে নর্মালের চেস্ট বলা হয়েছে 76 সেন্টিমিটার চেস্ট হতে হবে, 5 সেন্টিমিটার এক্সপেনশন করতে হবে। এরপর তোমরা যারা এই সব এরিয়া থেকে রয়েছো, যেরকম এখানে গাড়োয়ালি, কুমায়ুনি, ডোগরা, মারাঠাস, এবং তোমরা যারা এইসব স্টেট কিংবা ইউটি থেকে রয়েছো, যেরকম এখানে আসাম, হিমাচল প্রদেশ, এরপর জম্মু কাশ্মীর অ্যান্ড লাদাখ থেকে যারা রয়েছো, তো তাদের ক্ষেত্রে নর্মালে তোমাদের চেস্ট বলা হয়েছে 78 সেন্টিমিটার তোমাদের নর্মালে চেস্ট হতে হবে, 5 সেন্টিমিটার এক্সপেনশন করতে হবে। এবং তোমরা যারা এই সব এরিয়া থেকে রয়েছো, যেরকম নর্থ ইস্টার্ন স্টেট থেকে, যেরকম অরুণাচল প্রদেশ, মণিপুর, মেঘালয়া, মিজোরাম, নাগাল্যান্ড অ্যান্ড সিকিম, ত্রিপুরা থেকে রয়েছো, তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে নর্মালে 77 সেন্টিমিটার তোমাদের চেস্ট হতে হবে এবং 5 সেন্টিমিটার এক্সপেনশন করতে হবে। তো এখানে তোমাদের প্রথমে পিএসটি চেক করা হবে। তো পিএসটি যারা অর্থাৎ Height Chest measurement করার পর তোমাদের কিন্তু গ্রাউন্ডে নিয়ে যাওয়া হবে। তো গ্রাউন্ডে তোমাদের কিন্তু এখানে 5 কিলোমিটার রানিং নেওয়া হবে ছেলেদের জন্য। তো তার জন্য তোমাদের কিন্তু এখানে 24 মিনিট টাইম দেওয়া হবে এবং মেয়েদের জন্য বলা হয়েছে 1600 মিটার রানিং তোমাদের নেওয়া হবে, 8.5 মিনিট টাইম দেওয়া হবে। এবং তোমরা যারা লাদাখ রিজন থেকে রয়েছো, তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে ছেলেদের জন্য এখানে 1600 মিটার রানিংয়ে 7 মিনিট টাইম দেওয়া হবে এবং মেয়েদের জন্য এখানে 800 মিটার রানিংয়ে এখানে 5 মিনিট টাইম দেওয়া হবে। তো এরপর তোমরা যারা পিটি পিএসটি পাস করবে, অর্থাৎ মাঠ যারা পাস করবে, তো তারপর তোমাদের কিন্তু আর একটি কিন্তু লিস্ট কিন্তু তোমাদের প্রকাশ করা হবে। তো এই লিস্টে যাদের নাম থাকবে, তো তাদেরই পরে কিন্তু তোমাদের কিন্তু এখানে ডিএমই এবং আরএমই প্লাস তোমাদের কিন্তু এখানে যে ডিবি অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশান, সেই ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড কিন্তু রিলিজ করা হবে। তো তোমাদের কিন্তু এইবার ফিজিক্যালের সঙ্গে ডকুমেন্ট ভেরিফিকেশান প্লাস মেডিকেল কিন্তু হচ্ছে না, শুধুমাত্র তোমাদের কিন্তু এইবার ফিজিক্যালটি হবে। ফিজিক্যাল পাস করার পরে তোমাদের কিন্তু এখানে ডিএমই, আরএমই এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড তোমাদের রিলিজ করা হবে 2022 এবং 2023-এ যে তোমাদের রুলস অর্থাৎ নিয়ম ছিল সেই নিয়মে কিন্তু তোমাদের এইবার ফিজিক্যালটি হবে। তো তোমরা যারা এখনও পর্যন্ত তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করনি, তো কিভাবে ডাউনলোড করবে তার উপর কিন্তু কমপ্লিট একটি ভিডিও বানানো রয়েছে। তো সেই ভিডিওর লিঙ্কটি কিন্তু আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা কিন্তু সেখান থেকে সেই ভিডিওটি দেখে নিতে পারবে।